রামসাগর দিঘিতে আসছিলাম, আর আমি খাবার দাবার বাসা থেকে নিয়ে আসছিলাম। বাসা থেকে বলতে বাইরে থেকে, রামসাগরের বাইরে থেকে। এখানকার খাবারের মান অত কোয়ালিটি ভালো না। আপনারা যারা বাইরে থেকে আসবেন চেষ্টা করবেন আপনাদের শুকনো খাবার, নাস্তা পানি বাইরে থেকে নিয়ে আসার চেষ্টা করবেন। আর এখানে ব্যতিক্রম কোনো কিছু খাবার দাবার পাবেন না, নর্মাল যে খাবার দাবার সেগুলোই পাবেন। আইসক্রিম, চিপস আর ফুচকা পাওয়া যায়। আর এখানে যদি আপনি খাবার নিয়ে আসেন সেক্ষেত্রে রিল্যাক্সে খেতে পারবেন। তো খাওয়ার মতো খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, কিন্তু এখানে ওইভাবে খাবার দাবার পাওয়া যায় না। যেগুলো আছে সেগুলোর তো শুরুর দিকে বললাম কোয়ালিটি অত বেশি একটা ভালো না, আর মূল্য তুলনামূলকভাবে বেশি থাকে। পার্কে তুলনামূলকভাবে বেশি থাকে, এটা খুবই নর্মাল। তো অন্যান্য পার্ক বা ইয়াগুলোতে গেলে, রিসোর্টগুলোতে গেলে খাবার দাবারের অনেক বেশি আইটেম থাকে, এখানে ওইভাবে বেশি একটা আইটেম নাই। তবে আমরা তো পার্কে বা রিসোর্টে খাওয়ার জন্য যাই না, সৌন্দর্য উপভোগ করার জন্য যাই। সেক্ষেত্রে আমি বলি দিনাজপুরের মধ্যে সেরা জায়গাগুলোর মধ্যে রামসাগর একটা। আপনারা এখানে আসতে পারেন, সৌন্দর্য উপভোগ করতে পারেন। এবং দিনাজপুর শুধু না, আমাদের পুরো বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম দিঘি হচ্ছে রামসাগর। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যেহেতু আমাদের বাংলাদেশের সবথেকে বড় দিঘি হচ্ছে রামসাগর, রামসাগরে একবার হলেও ঘুরে যাবেন। ওকে, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।